ভয়ঙ্কর এক ঘটনা ঘটল Telangana য়। এক নয়, দুই নয়, মোট ২১টি কুকুরকে হত্যার অভিযোগ উঠল দক্ষিণের এই রাজ্যে। অভিযোগ, সাঙ্গারেড্ডির এক গ্রামে ৪০ ফুট উঁচু একটি সেতু থেকে ৩২টি কুকুরকে নিচে ফেলে দেওয়া হয়। তার মধ্যে ২১টি কুকুরকে মৃত অবস্থায় পাওয়া যায়। কুকুরগুলির পা ও মুখ বাঁধা অবস্থায় ছিল। অত্যন্ত সংকটজনক অবস্থায় উদ্ধার হয় ১১টি কুকুর। গত ৪ঠা জানুয়ারি সেতুর নিচে খালের জলে একের পর এক কুকুরের দেহ ভাসতে দেখা যায়। কয়েকটিকে আবার খালের পাড়ে পড়ে থাকতে দেখা যায়। তবে কে বা কারা এই নির্মম ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে সঠিকভাবে কিছু জানা যায়নি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পশুপ্রেমীদের সংগঠন। অজ্ঞাত পরিচয়দের নামে একটি মামলাও দায়ের করা হয়েছে বলে খবর। পুলিশ জানিয়েছে, আশেপাশের এলাকায় খোঁজ নেওয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। কোনো এলাকা থেকে কুকুর উধাও হয়েছে কিনা তাও কিন্তু খোঁজ নিয়ে দেখা হচ্ছে। আর এই ঘটনা চাউর হতেই দেশ জুড়ে নিন্দার ঝড়। আর এরকমই বিভিন্ন ধরনের খবর জানতে চোখ রাখুন News18 Bangla ডিজিটালে।